राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় অপরা একাদশী। কি অপরা একাদশী আমরা কবে পালন করব? দুই জুন নাকি তিন জুন? অপরা একাদশী কোন দিন কোন স্থানে পালন করব সেই সমস্ত কিছু আমরা জানব। দুই জুন কোথায় কোথায় এই একাদশী পালন করবেন এবং তিন জুন কোথায় কোথায় একাদশীর ব্রত পালন করার নিয়ম রয়েছে এবং এই অপরা একাদশীর অপার মহিমা রয়েছে, সেই একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব। চলুন প্রিয় ভক্ত, বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে আমরা এই সমস্ত একাদশীর নিয়মকে জেনে নিই। যে সকল স্থানে তিন জুন এই ব্রত পালন করার নিয়ম রয়েছে সেই স্থানের নাম হলো ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Thailand, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Hong Kong, Australia, New Zealand, Finland, Russia এই সমস্ত স্থানে তিন জুন এই একাদশীর ব্রত পালন করতে হবে। আমরা যারা ভারতে বাস করি আমরা এই অপরা একাদশীর ব্রত পালন করব তিন জুন এবং যারা বাংলাদেশে আপনারা বাস করেন আপনারাও এই একাদশীর ব্রত পালন করবেন তিন জুন। বাকি নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, মালদ্বীপ, পাকিস্তান, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া এই সমস্ত স্থানেও তিন জুন এই অপরা একাদশীর ব্রত পালন করতে হবে। এবং যে সকল স্থানে দুই জুন এই একাদশীর ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানের নাম হলো, দুবাইতে যারা রয়েছেন তারা দুই জুন এই ব্রত পালন করবেন। আরব আমিরাত তারাও দুই June, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman সহ সম্পূর্ণ মধ্যপ্রাচ্য অঞ্চলে এই একাদশীর ব্রত দুই জুন রবিবার। লন্ডন, স্পেন, ইটালি সহ সম্পূর্ণ ইউরোপে এই একাদশীর ব্রত হলো দুই জুন। এবং আফ্রিকা, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকার সকল দেশে এই একাদশীর ব্রত হলো দুই জুন। দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল ভক্তরা এই একাদশীর ব্রত পালন করবেন দুই জুন। তো প্রিয় ভক্ত, আমরা জেনে নিলাম কোথায় কোন দিন একাদশীর ব্রত আমরা পালন করব। এই একাদশীর অপার মহিমা রয়েছে। এই একাদশী হলো খুব পবিত্র তিথি। এই তিথির ব্রত পালন করলে ভগবান সেই ভক্তকে অনন্য ভক্তি প্রেম দান করে। তাই তো প্রিয় ভক্ত, একাদশীর মহিমা যদি আমরা শ্রবণ করি তাহলে আমাদের হৃদয়ে আরও বেশি আগ্রহ বেড়ে যাবে এই একাদশীর ব্রত পালন করার জন্য। তাই এখন আমরা এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। আপনারা মন দিয়ে এই একাদশীর মহিমা শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্ম হত্যা, গো হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে এবং ওজনে কম দিয়ে থাকে এবং যারা শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে এবং জ্যোতিষ বিদ্যার গণনা মিথ্যাভাবে প্রচার করে, মিথ্যা চিকিৎসা করে থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই একাদশীর ব্রত পালন করেন তাহলে তারাও সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। এবং ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও যদি এই একাদশীর ব্রত পালন করে তাহলে স্বর্গগতি লাভ করে। এরকম অপার মহিমা রয়েছে এই অপরা একাদশীর। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল হয়, শিবরাত্রির দিনে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, এই সমস্ত ফল লাভ করা যায় এই একাদশীর ব্রত পালন করলে। এবং সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতমী নদীতে স্নানে যে ফল প্রাপ্ত হওয়া যায়, কুম্ভে কেদারনাথে দর্শনে, বদ্রিকা আশ্রমে যাত্রা ও বদ্রী নারায়ণের সেবা, সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে সেনা, হাতি ঘোড়া স্বর্ণদান, এই সমস্ত দান তীর্থে গিয়ে দর্শন করার ফল লাভ হয়ে যায় অনায়াসে এই একাদশীর ব্রত পালন করলে। এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে যায়। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুটার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতন পাপরূপ অন্ধকারের সূর্য সমূহ। অর্থাৎ অনেকভাবেই এই একাদশীর মাহাত্ম্যে বর্ণিত রয়েছে যে সমস্ত রকমের পূর্ণকর্ম করলে, সমস্ত রকম তীর্থে বাস করলে, রকমের যজ্ঞ সম্পাদন করলে যে ফল প্রাপ্ত হয়, সেই সমস্ত অনায়াসে প্রাপ্ত হয়ে যায় এই একাদশীর ব্রত পালন করলে। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলের বুদবুদের মতো, তাদের জন্ম মৃত্যু কেবল সার। অথবা আমরা এভাবেও বুঝতে পারি, আকাশে লাখো লাখো তারা রয়েছে, সেই তারাকে কখনো গুণে শেষ করা যায় না। তেমনি যদি আমরা এই একাদশীর ব্রত পালন না করি তাহলে এভাবে অনন্ত জন্ম আমাদের বৃথা হয়ে যাবে। বারবার জন্ম হবে, আবার মৃত্যু হবে, এরকম অনন্ত জন্ম আমাদের অতিবাহিত হবে, কিন্তু তাও আমরা ভগবানকে প্রাপ্ত হতে পারবো না। তাই তো এই একাদশীর ব্রত পালন করা একান্তই গুরুত্বপূর্ণ প্রিয় ভক্ত। তাই তো আপনারা এখনো যারা এই একাদশীর ব্রত পালন করা শুরু করেননি, আপনারাও এই একাদশীর ব্রত পালন করুন। একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। প্রিয় ভক্ত, অপার মহিমা আমরা শ্রবণ করলাম এই একাদশীর। তো এখন আমরা জেনে নেব এই একাদশীর ব্রত কিভাবে আমরা পালন করব, কিভাবে একাদশীর ব্রত পালন করলে সঠিকভাবে একাদশীর সম্পূর্ণ ফল আমরা প্রাপ্ত হতে পারি। তাহলে মন দিয়ে শ্রবণ করুন। দুই জুন আমাদের নিরামিষ আহার করতে হবে, কেননা তিন জুন এই একাদশীর ব্রত রয়েছে। তাই একদিন আগে পুরো দিন নিরামিষ আহার করতে হবে এবং তিন জুন একাদশীর দিন খুব সকালে ঘুম থেকে উঠে তিলক ধারণ করুন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যেতে হয়, চারটা অথবা সাড়ে চারটা এর মধ্যে ঘুম থেকে উঠে স্নান করে নতুন কাপড় পরে তিলক ধারণ করুন, তুলসী মহারানীকে জল দান করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন। আর একাদশীর দিন একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন আর ভগবান কৃষ্ণের দিব্য নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান কৃষ্ণের এই নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো একাদশীর দিন আরো বেশি সুযোগ থাকে আমাদের হাতে নাম জপ করার, কেননা একাদশীর দিন খাবার রান্না করার কোনো চিন্তা থাকে না, পুরো দিন আমাদের হাতে সময় থাকে। তাই তো প্রিয় ভক্ত, এভাবে সকাল থেকে ঘুম থেকে উঠে পুরো দিন আপনারা কৃষ্ণ কথা শ্রবণ করুন, কৃষ্ণের নাম জপ করুন আর বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা শ্রবণ করুন। আর এভাবে যদি এই একাদশীর ব্রত পালন করেন, ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে সমস্ত দুঃখ কষ্ট থেকে আপনাদের মুক্তি প্রদান করবে। তো একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করুন, কেননা এখন প্রচণ্ড গরম, এই গরমে নির্জলা একাদশীর ব্রত পালন করা খুব কষ্ট। তাই তো প্রিয় ভক্ত, ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করুন, বেশি বেশি করে কৃষ্ণ নাম জপ করুন। যদি আমরা পুরো নির্জলা একাদশী থাকি তাহলে এই গরমে বারবার আমাদের গলা শুকিয়ে যাবে, আমরা ভালো করে কৃষ্ণ নাম জপ করতে পারবো না। একাদশীর ব্রত পালন করার উদ্দেশ্য হলো বেশি বেশি করে কৃষ্ণকে স্মরণ করা, কৃষ্ণ নাম জপ করা। তাই তো আমি সবসময় বলে থাকি, ফল আর জল খেয়েও যদি একাদশীর ব্রত পালন করেন তাহলেও পূর্ণ একাদশীর ফল প্রাপ্ত হবেন। একাদশীর ব্রত পালন করার পরের দিন পালন করার নিয়ম রয়েছে। পালন করার মাধ্যমেই একাদশীর ব্রত পূর্ণ হয়ে থাকে। তাই তো একাদশীর পরের দিন একটি নির্ধারিত সময় থাকে, সেই সময় আমাদের পালন করতে হয়। বাংলাদেশে যে ভক্তরা বাস করে তারা এই একাদশীর ব্রতের পালন করবেন সকাল পাঁচটা ষোলো থেকে নয়টা চৌত্রিশের মধ্যে। তো বাংলাদেশের ভক্তরা সকাল পাঁচটা ষোলো থেকে নয়টা চৌত্রিশের মধ্যে পালন করবে। পশ্চিমবঙ্গ এবং কলকাতায় যে ভক্তরা বাস করেন তারা একাদশীর পরের দিন পালন করবেন চারটা বাহান্ন থেকে নটা সতেরোর মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেইশ থেকে দশটা একের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছটা থেকে দশটা চব্বিশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতান্ন থেকে দশটা একুশের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তিরিশ থেকে নটা আটান্নর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা একচল্লিশ থেকে নটা আটান্নর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা পাঁচ থেকে নটা বত্রিশের মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা আটান্ন থেকে নটা তিরিশের মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা এক থেকে নটা বত্রিশের মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা একত্রিশ থেকে নটা চারের মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা তিরিশ থেকে নটা চারের মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন নটা চব্বিশ থেকে আটটা ছাপ্পান্নের মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেইশ থেকে দশটার মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা বাহান্ন থেকে দশটা নয়ের মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা চল্লিশ থেকে দশটা তিনের মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা থেকে দশটা উনত্রিশের মধ্যে। কেরালার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা এক থেকে দশটা ষোলোর মধ্যে। পাঞ্জাবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা চব্বিশ থেকে দশটা ছয়ের মধ্যে। রাজস্থানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা আটত্রিশ থেকে দশটা তেরোর মধ্যে। মধ্যপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা উনত্রিশ থেকে দশটার মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা বারো থেকে দশটা সাতচল্লিশের মধ্যে। হরিয়ানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা ছাব্বিশ থেকে দশটা চারের মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা দুই থেকে দশটা বাইশের মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাত থেকে নটা চুয়াল্লিশের মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা পাঁচ থেকে নটা একচল্লিশের মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতান্ন থেকে দশটা তিনের মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতান্ন থেকে দশটার মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা ছাব্বিশ থেকে দশটা একান্নর মধ্যে। পাকিস্তানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা সাতান্ন থেকে নটা তেতাল্লিশের মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সাতটা দুই থেকে এগারোটা আটের মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতান্ন থেকে এগারোটা একের মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতান্ন থেকে নটা তেপ্পান্নর মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা সাতের মধ্যে। এটি ছিল একাদশীর পরের দিন পালনের সময়সীমা। তো অনেক স্থানের পালনের সময়সীমা আমরা জেনে নিলাম। প্রিয় ভক্ত, এই সময় আপনারা পালন করে নেবেন। একাদশীর পরের দিন সকালে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে এই সময় মতন পালন করতে হয়। যেহেতু একাদশীর দিন সমস্ত রবি শস্যকে আমরা বর্জন করি, তাই একাদশীর পরের দিন সেই রবি শস্য অর্থাৎ চাল, ডাল, সবজি এই সমস্ত কিছু রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে আর এই পালনের সময় পালন করে একাদশীকে পূর্ণ করতে হয়, ভগবানকে প্রার্থনা করে পালন করতে হয়। আর এভাবে যদি আপনারা এই একাদশীর ব্রত পালন করেন তাহলে সম্পূর্ণ একাদশীর ব্রতের ফল প্রাপ্ত হবেন। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত পালন করে জীবনকে ধন্য করুন, ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত করুন। তো চলুন প্রিয় ভক্ত, আমরা সকলে মিলে তিন জুন এই একাদশীর ব্রত পালন করে জীবনকে ধন্য করি। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।